ধান খেতে কুয়াশা, পাখির ডাক, দূর থেকে ভেসে আসে আজানের শব্দ। রেশমা বারান্দায় বসে চিঠি খুলছে। চিঠিটা তার স্বামী রায়হানের। সৌদিতে থাকে 3 বছর হল।
3 বছর হয়ে গেল রায়হান, তুই কবে ফিরবি রে? প্রতিদিন এই চিঠি গন্ধে তোর মুখ দেখি।
চিঠির প্রতিটি অক্ষরে মিশে আছে তার অপেক্ষা, তার ভালোবাসা। রাইহান মরুভূমির পাশে বসে ফোনে স্ত্রীর ছবি দেখছে। মুখে ক্লান্তির ছাপ, কিন্তু চোখে ভালোবাসা।
এই রোদে কাজ করি শুধু তোর জন্য রেশমা। তোকে একটা ঘর দিব, তোর জন্য সোনার নেকলেস।
ক্লান্ত হাতের ফোঁটা ঘামই যেন তার ভালোবাসার সাক্ষী।
গ্রামে গুজব ওঠে, রায়হান আর ফিরবে না, ও নাকি অন্য বিয়ে করেছে। রেশমা চুপ করে থাকে, কিন্তু ভিতরে আগুন জ্বলে।
শুনি রায়হান নাকি অন্য বিয়ে করছে।
এই রেশমা তো বেচারি আশা করেই বসে আছে।
মানুষের মুখে তালা নাই, কিন্তু আমার বিশ্বাসে রায়হান আছে।
অপেক্ষা যদি ভালোবাসা হয়, তবে রেশমা ছিল তার জীবন্ত প্রমাণ।
রাত্রে মোমবাতির আলোয় রেশমা ফোনের দিকে তাকিয়ে আছে।
আজও কল আসলো না, হয়তো কাজের চাপ। মেয়ে, ধৈর্য ধর, প্রবাসীরা ফেরে, একটু সময় লাগে। কিন্তু সময়ের প্রতিটি সেকেন্ড যেন রেশমার কাছে এক এক বছর।
রায়হানও একা ঘরের কোণে বসে রেশমার ছবির দিকে চেয়ে থাকে।
প্রতি রাতেই মনে হয় আজই ফিরব, কিন্তু কাগজ আসে না। ভাগ্যও চিঠির মতোই ধীর।
তাদের মাঝে শুধু দূরত্ব নয়, ছিল অভাব, ছিল সময়, আর ছিল ভালোবাসার পরীক্ষা।
এক সকালে গ্রামের পথে আসে ডাক পিয়ন। তার হাতে এক খাম, বিদেশ থেকে।
বৌদি, বিদেশ থেকে চিঠি আইছে।
আমার রায়হানের? খাম খুলে দেখে ভিসা আর টিকিট। আল্লাহ, আমার রায়হান ফিরছে!
অপেক্ষার নদী পেরিয়ে অবশেষে ভেসে আসে ভালোবাসার তরী।
প্রবাসের সেই মানুষটা অবশেষে বাড়ি ফেরার পথে। তার চোখে মিশে আছে আনন্দ আর শান্তি। রায়হান বিমানবন্দর থেকে বের হচ্ছে, হাতে ব্যাগ, মুখে হাসি। এয়ারপোর্ট ঘোষণা, গেট ওপেন।
3 বছর পর অবশেষে বাড়ি ফিরছি।
প্রতিটি পদক্ষেপে যেন নতুন জীবনের শুরু। সূর্য যখন ডুবে যাচ্ছে, সেই আলোর পথে দেখা হয় তাদের। 3 বছর পর একে অপরকে সামনে দেখে সময় থেমে যায়।
আমি ফিরছি রেশমা, তোকে ছাড়া একদিনও শান্তি পাইনি।
তুই ফিরছিস, এটাই আমার দুনিয়া। চিঠি দিয়ে শুরু হয়েছিল তাদের ভালোবাসা, আর ফিরতি পথে মিলেছিল হৃদয়ের ঠিকানা। প্রবাসের দূরত্ব হার মানে, যদি মনে থাকে চিঠির গন্ধ।
ভালোবাসা শুধু দেখা নয়, অপেক্ষাও ভালোবাসা। চিঠির ওপারে ভালোবাসা, প্রতিটি প্রবাসীর গল্প, প্রতিটি রেশমার চোখের জল।